এই সময় দাঁড়িয়ে আমরা অনেকেই জবা গাছ নার্সারি থেকে কিনে আনছি, অনেকে জবা গাছের প্রতিস্থাপন শুরু করে দিয়েছি, কিন্তু জবা গাছ প্রতিস্থাপন করতে গিয়ে আমরা যে ভুলটা করে ফেলি, জবা গাছের জন্য সঠিক মাটিটা বানাতে পারি না। তার কারণে শীতকালটা ফুল দেওয়ার পরেই যখন গরমের মরশুম শুরু হয়ে যায় তখনই আমাদের গাছ মৃত্যুর সম্মুখীন হয়ে পড়ে। চলো আজকের জবা গাছের পরিচর্যা নিয়ে বিস্তারিত জানা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের garden YouTube channel Gardening in Bangla. তো বন্ধুরা, প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে সেট করে নেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো জবা গাছ প্রতিস্থাপনের আগে যেটা আমি তোমাদের করে নিলাম, প্রথমত জবা গাছটিকে গ্রো ব্যাগ সমেত আমি জলের মধ্যে ভিজিয়ে নিলাম। এটা মোটামুটি পাঁচ মিনিট ভেজালে খুব ভালো হয়। এর ফলে আমাদের যে এঁটেল মাটিটা জবা গাছের সঙ্গে লেগে থাকবে সেই এঁটেল মাটিটা ছাড়িয়ে নিতে অনেক সুবিধা হবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের জবা গাছ প্রতিস্থাপন করে দেখাবো গ্রো ব্যাগে, কিন্তু এটা কিন্তু একটা স্পেশাল চমক রইল। আমি চার পাঁচটা গাছ গ্রো ব্যাগে করে দেখেছি, মাটির টব প্লাস্টিকের টবের তুলনায় দুর্দান্ত গ্রোথ দেয় আর প্রচুর ভালো গ্রোথের কারণে আমরা প্রচুর ফুল পেতে পারি। জবা গাছ আমরা করি প্রচুর ফুল পাওয়ার জন্য এবং একটা গাছের সুন্দর গেট আপের জন্য, যেটা আমাদের গ্রো ব্যাগে গাছ করলে কখনো সমস্যা দাঁড়াবে না। আর জবা গাছের যেটা মূল সমস্যা, শিকড় পচার বা ডাইব্যাকের সমস্যা, যেটা হয় গোড়ায় জল দাঁড়ানোর জন্য বা ভালোভাবে ড্রেনেজ না হওয়ার জন্য। কিন্তু আমরা যদি গ্রো ব্যাগ ইউজ করি সেক্ষেত্রে জল দাঁড়ানোর কোনো ব্যাপারই থাকবে না আর আমাদের গাছটাও খুব ভালো মতো বেড়ে উঠতে পারবে। তো আমার এই যে গ্রো ব্যাগটি রয়েছে এটি একটু বড় সাইজের রয়েছে, তাই আমি এই ব্যাগটিকে একটু ফোল্ড করে নিচ্ছি। যেহেতু ছোট ব্যাগ পাইনি তাই আমাকে বড় ব্যাগের মধ্যেই প্রতিস্থাপন করতে হবে। তো এরকম করে ফোল্ড করে নিলে আপনারা দেখবেন ভালো মতো গাছ প্রতিস্থাপন করতে পারছেন। তো আমি এখানে পটিং মিক্সটা যেটা বানিয়ে রেখেছি আগে থেকে, সেই পটিং মিক্সটা আপনাদের বলে দিই। মাটি নিয়েছি থার্টি পার্সেন্ট, এর সঙ্গে থার্টি পার্সেন্ট নিয়েছি কাউডাং কম্পোস্ট বা পুরাতন গোবর সার। এরপর আমি যেটা ইউজ করছি এখানে কাঠের গুঁড়ো নিয়েছি টোয়েন্টি পার্সেন্ট এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট আমি এখানে যেটা ইউজ করছি সেটা হচ্ছে বালি চালার পর যে স্টোন চিপ ছোটো ছোটো পড়ে থাকে, বালি চালার পাথর, নুড়ি পাথর, সেই নুড়ি পাথরগুলিকে, এবং এতে এক চামচ নিমখোল, দু চামচ শিংকুচি, দু চামচ হাড় গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ অনুখাদ্য সার মিশিয়ে নিয়েছি, যাতে গাছের মাটিটা খুব ভালো মতোভাবে তৈরি হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে এঁটেল মাটি রয়েছে এবং এই এঁটেল মাটির সমেত যখন আমরা গাছ বসিয়ে দিই তখন গাছের বৃদ্ধি ঠিকঠাকভাবে হয় না, তার কারণে আমাদের গাছগুলি কিছুদিন পরে মারা যায়। আর আরেকটা, তোমরা যখন মাটি ধুয়ে বসাবে তখন দেখেই নেবে গোড়াতে নেটপট রয়েছে কিনা। নেটপট থাকলে কিন্তু নেটপটটাকে অবশ্যই কেটে বসাতে হবে, নাহলে পরবর্তীকালে যখন গাছটি বেড়ে উঠবে তখন নেটপটের জন্য সমস্যার সৃষ্টি হতে পারে। তো অল্প একটি মাটি থাকলেও কোনো সমস্যা নেই, যারা এই মিডিয়ায় গাছ করবে তো নর্মালি পুরো একদম বেয়ার রুট করে বা একদম মাটি ধুয়ে নিয়ে গাছ প্রতিস্থাপন করতে হবে।
হ্যাঁ, যাচ্ছি।
আর মোটামুটিভাবে টবের মাঝামাঝি করে তোমরা গাছটিকে বসিয়ে নেবে। আর গাছটি বসানোর সময় একটু খেয়াল রাখতে হবে যাতে এই যে সাদা সাদা শিকড়গুলো রয়েছে এগুলো যাতে কোনোভাবেই না ড্যামেজ হয় বা ভেঙে না যায়। তো আমি এই পটিং মিক্স দিয়ে ভালো করে ফিল করে দিচ্ছি। এরপর ভালো করে চেপে চেপে চারিপাশ দিয়ে পটিং মিক্সটাকে ভরে দেবো। আর বন্ধুরা, এই মাটিটা যদি আপনারা বানিয়ে রাখতে পারেন তো শীতের গাছের জন্য খুবই একটা ভালো আদর্শ গুণযুক্ত মাটি হবে, যেটা আমাদের সমস্ত শীতের গাছের জন্য খুব সহায়ক হবে। এবং এছাড়াও আমার বাগানে যে সমস্ত ফল গাছ, ফুলের গাছ এখন আমি বসাচ্ছি সমস্তটাই এই মাটিতে করার চেষ্টা করছি। তো গাছটা প্রতিস্থাপন ঠিকঠাকভাবে করে নিলাম। আর তোমরা যখনই গাছ বসাবে যে কোনো গাছই সেটা আর্লি মর্নিং বা ইভিনিং টাইমে করার চেষ্টা করবে, যাতে গাছের ওপর স্ট্রেসটা কম পড়ে। আর বন্ধুরা, ফুলের কালারটা দেখে অবশ্যই কমেন্টে জানান আপনারা কি এই রকম ধরনের জবা ফুলের কালার আগে দেখেছেন, বা এই রকম কালার ভ্যারাইটিটা কোন ভ্যারাইটির অন্তর্গত হতে পারে অবশ্যই জানান। তো মোটামুটিভাবে একটু পরিমাণ ওপরটা গ্যাপ রেখেছি, কারণ পরবর্তী সময় যখন খাবার দেবো মিশ্র সার তখন এটা ভর্তি হয়ে যাবে। তো এরপর আমি যেটা করছি, এক লিটার জলে এক চামচ পরিমাণে ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি এবং সেই ফাঙ্গিসাইডটাকে স্প্রের মাধ্যমে মাটিতে দেবো এবং গাছের পাতাতেও স্প্রে করে দেবো। এর কারণে যে সমস্ত ফাঙ্গাস ঘটিত সমস্যা আমাদের গাছেতে রয়েছে বা আমরা যখন নার্সারি থেকে গাছ নিই তখন গাছগুলোর মধ্যে অনেক সময় ফাঙ্গাস ঘটিত সমস্যা থেকে থাকে, এর কারণে আমাদের গাছগুলোকে নিয়ে আসার পরেই ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখতে হয় বা এরকম করে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হয়। তো মূলত আমি গাছ প্রতিস্থাপনের পরেই ফাঙ্গিসাইড গোলা জল একেবারে দিয়ে দিই। এর কারণে আমার গাছের কখনোই কোনো ফাঙ্গাস ঘটিত সমস্যা খুব একটা দেখা দেয় না। গাছ প্রতিস্থাপনের পর ভালো করে গাছটাকে স্নান করিয়ে দিচ্ছি এবং ফাঙ্গিসাইড জলটা এতটা পরিমাণে দেবো যাতে গ্রো ব্যাগের যে ছোটো ছোটো ড্রেনেজ হোলগুলো রয়েছে গ্রো ব্যাগের নিচের দিকে, সেখান দিয়ে যাতে জলটা বেরিয়ে যেতে পারে ভালোভাবে। তো এরপর গাছটাকে এক থেকে দুদিন একটু ছায়া জায়গায় বা শেডের নিচে গাছের নিচে রাখবো।
বড় গাছ।
এবার আমরা জবা গাছেতে প্রতিস্থাপনের পর যেটা করব সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড নিয়ে নেব। আমি এখানে হিপকো কোম্পানির হিউমিক অ্যাসিডটা ব্যবহার করছি। ইফকো কোম্পানির হিউমিক অ্যাসিডের সুবিধা একটা হচ্ছে এটা ওয়াটার সলিউবল, খুব তাড়াতাড়ি জলে গুলে যায় এবং এটা লিকুইড ফর্মে আসে। তো এইটা প্রয়োগ করার একমাত্র আমার লক্ষ্য হচ্ছে গাছের যাতে শিকড়ের দ্রুত বৃদ্ধি ঘটে এবং গাছটা যাতে শকের মধ্যে না যায় সেটা সিকিওর করা। আমরা যখনই কোনো গাছ প্রতিস্থাপন করব, সেটা আমাদের ফলের গাছ হোক ফুলের গাছ হোক, কোনো সমস্যা নেই, সমস্ত গাছে এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল একবার যদি আমরা প্রয়োগ করে দিতে পারি তো আমাদের গাছও খুব ভালোভাবে বেড়ে উঠবে এবং গাছের যে একটা প্রতিস্থাপনের পর শকে যাওয়া বা ঝিমুনি ভাব থাকে সেটা গাছে কোনো মতেই দেখা দেবে না। চলো এক লিটার জলে এখানে মোটামুটি ছ থেকে সাত ফোঁটা নিয়ে নেব। নিয়ে নিয়ে এরপর ভালো করে গুলিয়ে নিতে হবে, নিয়ে তারপর গাছে প্রয়োগ করতে হবে। তো এটা খুব একটা আর্লি মর্নিংয়ে করলে ভালো। দেখো জলটা এইরকম কালো কালো কালার হয়ে যাবে, কালো বর্ণ ধারণ করবে। তো এই জলটা দিলে মাটিটা খুব ভালো একটা অ্যাসিডিক হয়ে যাবে এবং গাছের শিকড়ের বিস্তারকে খুবই দ্রুত করে তুলবে। তো আমি এখান থেকে কিছুটা পরিমাণ জল এই গাছেতে দিয়ে দিলাম। এবার একটা কথা বলি, হিউমিক অ্যাসিড দেওয়ার পর তোমরা কি কাজ করবে বা এরপর খাবার কবে থেকে স্টার্ট করবে। হিউমিক অ্যাসিড জল দেওয়ার ঠিক দুদিনের মাথায় আমরা এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ গাছে প্রয়োগ করব, যেটা আমাদের গাছের শিকড়ের বৃদ্ধিকেও খুব তাড়াতাড়ি হেল্প করবে, ভালো মতো শিকড়ের বৃদ্ধি করতে এবং শিকড়ের বৃদ্ধিকেও ত্বরান্বিত করবে। তার পাশাপাশি যখনই আমরা দুবার দুবার করে এই খাবার দুটো হিউমিক অ্যাসিড ধরো দুবার দিলাম আর তেরো শূন্য পঁয়তাল্লিশ দুবার দিলাম, এই দুবার হয়ে যাওয়ার পর থেকে আমরা স্টার্ট করব এনপিকে খাবার। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, ব্যালেন্স এনপিকে উনিশ উনিশ উনিশ, তার সাথে পাতলা করে সর্ষের খোল পচা জল, যেটা আমরা নর্মালি ইউজ করি, organic liquid fertilizer, bio enzyme fertilizer, এই কয়েকটা খাবার আমরা আমাদের গাছেদের হেলথ অনুযায়ী প্রয়োগ করব, তাহলেই দেখতে পাবো গাছের সুন্দর বৃদ্ধি। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আশা রাখছি আপনারা নিশ্চয়ই গার্ডেন বাংলাকে সাপোর্ট করেন, আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই গার্ডেন বাংলাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল এ সেট করে রেখো। প্রত্যেকে ভালো থাকুন এবং অনেক অনেক গাছ করুন।